আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আছি তোমাদের সাথে mostafa sir. আজকে আমি তোমাদের জীববিজ্ঞানের উদ্ভিদের একটি অঙ্গ প্লাস্টিড এর সম্পর্কে আলোচনা করব। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ নাম্বার প্রশ্নের জন্য প্লাস্টিড খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমার প্রিয় প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এটা খুব সহজে আঁকতে পারবে যে দুইটা দ্বিস্তর বিশিষ্ট একটি বৃত্তর কিছুটা আকৃতির একটু তৈরি করতে হবে, এরপর এগুলা আঁকতে হবে। এগুলাকে বলা হয় গ্রানাম চক্র। গ্রানাম চক্র দেওয়ার পর আমি খুব সহজে আঁকতে পারবো, তোমরা তাড়াতাড়ি তোমরা আঁকতে পারবা খুব সহজে। তাহলে আমি খুব সহজে প্লাস্টিক চিত্রটা আঁকতে পারলাম। তাহলে এই পর্দাটার নাম হচ্ছে বহিঃপর্দা বা বহিস্তর, এটার নাম হচ্ছে অন্তঃস্তর বা ভিতর পর্দা। তাহলে এই পর্দাটার নাম হচ্ছে কি বহিঃপর্দা, এটার নাম হচ্ছে কি অন্তঃপর্দা। কতগুলো দানা দানা ফোঁটা ফোঁটা যে উপাদানগুলো থাকে এটাকে বলা হয় স্ট্রোমা। স্ট্রোমা কি বলা হয়? স্ট্রোমা। স্ট্রোমা। আর এর ভিতরে যে অংশটি হচ্ছে এটি হচ্ছে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স।
আর যে এই ধাপগুলো, যে একটা মানে চক্রগুলো, এটার নাম হচ্ছে চক্র। এই চক্রগুলো বলা হয় গ্রানাম চক্র, নাম চক্র। এই স্তূপগুলাকে বলা হয় গ্রানাম চক্র। আর এই স্তূপগুলোর মধ্যে এই যে যে উপাদানগুলো, এই যে উপাদানগুলো হয়, এটাকে বলা হয় থাইলাকয়েড। কি কয়েড? থাইলাকয়েড। এই পুরা অংশটা হচ্ছে ম্যাট্রিক্স, ভিতরে পুরাটা অংশ হচ্ছে ম্যাট্রিক্স। আর এর ভিতরে যে ম্যাট্রিক্সের ভিতরে যে ছোট ছোট যে ফোঁটা ফোঁটা দানা থাকে, এই ফোঁটাগুলো এটা হচ্ছে তোমাদের স্ট্রোমা। স্ট্রোমা কি বললাম? স্ট্রোমা। এবং এছাড়া স্ট্রোমার গায়ে কতগুলো, এই যে কতগুলো ধাপ দেখা যাচ্ছে, এই যে ধাপ আকারে, এগুলাকে বলা হয় গ্রানাম। কি নাম? গ্রানাম চক্র। এটা পুরোটাকে বলা হয় গ্রানাম চক্র। আর এক একটি ধাপকে বলা হয় থাইলাকয়েড। একটি ধাপকে বলা হয় কি, মানে একটি চক্রকে বলা হয় থাইলাকয়েড। অর্থাৎ পুরোটা হচ্ছে গ্রানাম চক্র। গ্রানাম এক একটি চক্রকে বলা হয় থাইলাকয়েড। তাহলে এই থাইলাকয়েডের ভিতরে, এই যে এই থাইলা থাইলাকয়েডের ভিতরে কতগুলো কূপ থাকে, কূপের ভিতরে কত ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলোর ভিতরে ক্লোরোফিল বলে জমা হয় বিজ্ঞানীদের অনুমান। কিন্তু একটি চক্রের মধ্যে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই একটা চক্র, এই একটা চক্র, এই একটা চক্র, অর্থাৎ এখানে আমি দিচ্ছি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চক্র। কিন্তু প্লাস্টিড উদ্ভিদের এই গ্রাম চক্র থাকে দশ থেকে সরি চল্লিশ থেকে আশিটি। এই স্তূপগুলো থাকে কটা? চল্লিশ থেকে কয়টি? আশিটি। এগুলা থাকে চল্লিশ থেকে আশিটি। আর একটি গ্রানাম চক্রতে, অর্থাৎ এই একটা গ্রানাম চক্রতে থাইলাকয়েড থাকে প্রায় দশ থেকে একশোটি। দশ থেকে কয়টি? একশোটি থাকে। আমি আরেকবার বলতেছি পুনরায় ছাত্রছাত্রীরা যে এই এটা হচ্ছে একটা চক্র, এটা একটা কি চক্র? একটা চক্র, দুইটা চক্র, তিনটা চক্র, চারটে চক্র, পাঁচটা চক্র আমি এঁকেছি। কিন্তু একটা উদ্ভিদ প্লাস্টিডে চক্র থাকে চল্লিশ থেকে আশিটি গ্রানাম চক্র। আর গ্রানাম চক্রের মধ্যে যে ধাপগুলো থাকে, এই স্তূপগুলা স্তূপগুলা এই স্তূপগুলাকে বলা হয় থাইলাকয়েড। একটা থাইলাকয়েড এই গ্রানাম চক্রের মধ্যে এই থাইলাকয়েড থাকে প্রায় দশ থেকে একশোটি। কয়টি? একশোটি। এই থাইলাকয়েডের ভিতরে ভিতরে কতগুলো পাইপের মতো কি ছিদ্র থাকে, এই ছিদ্রের ভিতরে থাকে ক্লোরোফিল, যা শর্করা জাতীয় খাদ্য। কি জাতীয়? শর্করা বা ক্লোরোফিলের ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানগুলো ওখানে জমা হয়। এটা বিজ্ঞানীদের ধারণা। কিন্তু এই স্টোমার পদার্থগুলোকে আবার স্বেচ্ছা দানা বলা হয়। স্বেচ্ছার কি বলা হয়? দানা বলা হয়। কি বলা হয়? স্বেচ্ছার দানা বলা হয়। আর থাইলাকয়েডের ভিতরে যে অবস্থিত যে অঙ্গ গুলো, সেই থাইলাকয়েডের ভিতরে সেগুলোকে আবার ডিএনও বলা হয়। কি বলা হয়? ডিএনও বলা হয়। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে চিত্রটা তোমরা মোটামুটি বুঝতে পারবে আশা করি। যে আমরা এর বর্ণনা কিভাবে দিব সে সম্পর্কে এখন আলোচনা করব। যে আঠারোশো ছিয়াশি সালে আর্নস্ট, কত সালে? আঠারোশো ছিয়াশি সালে আর্নস্ট হ্যাকেল এই প্লাস্টিড আবিষ্কার করেন। এই প্লাস্টিড অঙ্গনে কি করেন? আবিষ্কার করেন। এই প্লাস্টিডের কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা, যা উদ্ভিদের সারা শরীরে কি করা? পরিবহন করা, এবং যা অন্য প্রাণী উদ্ভিদে করতে পারে না। তাহলে আমরা আর কিভাবে বর্ণনা দিব? যে চিত্র দেখে আমার প্রিয় ছাত্রছাত্রীরা বর্ণনা দিতে পারে। উপরের চিত্রটি হলো প্লাস্টিড। চিত্র অবশ্যই লিখতে হবে প্লাস্টিড। চিত্র অবশ্যই লিখতে হবে কি? প্লাস্টিড। উপরের চিত্রটি হলো প্লাস্টিড। প্লাস্টিড এটি দুই স্তর বিশিষ্ট। কয় স্তর বিশিষ্ট? প্লাস্টিডটি দুই স্তর বিশিষ্ট, যা বহিঃস্তর ও অন্তঃস্তর।
বহিস্তর ও অন্তঃস্তর। অন্তঃস্তরের ভিতরে কিন্তু এর ভিতরে পুরো পুরো অংশটি হলো ম্যাট্রিক্স। পুরো অংশটি হলো কি? ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স এর মধ্যে কতগুলো দানা থাকে তাদেরকে বলা হয় স্ট্রোমা। কি বলা হয়? স্ট্রোমা। আমি কোনটাকে স্ট্রোমা বললাম? এই যে দানাগুলো, এই যে ছোট ছোট যে দানাগুলো, এগুলাকে বলা হয় স্ট্রোমা। স্ট্রোমার গায়ে সরি স্ট্রোমার মধ্যে মধ্যে গ্রানাম চক্র অবস্থান করে। কি করে? গ্রানাম চক্র অবস্থান করে। একটি প্লাস্টিড মধ্যে চল্লিশ থেকে আশিটি চক্র থাকে। কত থেকে? চল্লিশ থেকে আশিটি গ্রানাম চক্র থাকে। প্রতিটি গ্রানাম চক্রের মধ্যে প্রতিটি গ্রানাম চক্রের মধ্যে দশ থেকে একশোটি থাইলাকয়েড অবস্থান করে। তাহলে দশ থেকে কতটি? একশোটি থাইলাকয়েড অবস্থান করে। থাইলাকয়েডে ডি এন এ বস্তু অবস্থান করে। এছাড়া থাইলাকয়েডের ভিতরে পাইপের মতো কতগুলো ছিদ্র থাকে। এই ছিদ্র গায়ে কাঁটাযুক্ত ভাঁজ থাকে। এখানে ক্লোরোফিল অবস্থান করে বলে বিজ্ঞানীদের ধারণা।
শুধুমাত্র সৌরশক্তি কে গ্রহণ করে তা রাসায়নিক শক্তিতে করে রাসায়নিক শক্তিতে কি করে রূপান্তরিত করে। ফলে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত হয়। প্লাস্টিড আছে শুধুমাত্র উদ্ভিদ কোষে, কিন্তু প্রাণী কোষে প্লাস্টিড নেই। এটি উদ্ভিদের এমন একটি অঙ্গ যা অন্য যা অন্য যা পুরো পৃথিবী জুড়ে খাদ্যের জন্য এর উপর নির্ভরশীল।
তাই প্লাস্টিডের মাধ্যমে পানি, কার্বন ডাই অক্সাইড দ্বারা একত্রিত হয়ে সূর্য লোকের উপস্থিতিতে নিজের খাদ্য নিজেরা তৈরি করে। এছাড়াও প্লাস্টিড আবার তিন প্রকার। একটি হচ্ছে ক্লোরোপ্লাস্ট, আরেকটি হচ্ছে ক্রোমোপ্লাস্ট, আরেকটি হচ্ছে নিউক্লিওপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে রঙিন, সরি ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ পদার্থ আর ক্রোমোপ্লাস্ট হচ্ছে রঙিন পদার্থ। এই রঙিন পদার্থের মধ্যে এক ধরনের রঞ্জক পদার্থ থাকে যা জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোএরিথ্রিন আর হচ্ছে ফাইকোসায়ানিন। বেশিরভাগ জ্যান্থোফিল এবং ক্যারোটিন এই রঞ্জক পদার্থ উপস্থিত থাকায় ফুলগুলো নানা রঙের হয়। আর অপরদিকে নিউক্লিওপ্লাস্ট আস্তে আস্তে ক্লোরোপ্লাস্টে কি হয়, পরিণত হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আজকে আমি তোমাদের ক্লোরোপ্লাস্টের সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পারবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।